পোস্ত দিয়ে শাক ভাজার পোস্ত দিয়ে মাছের ঝালটা এরকম করে বানালে অসাধারণ লাগবে খেতে, একবার বানিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি দুটো রেসিপি শেয়ার করছি। একটা হলো শাক ভাজছি আমি, চাপালোটে শাক ভেজে একটা রেসিপি শেয়ার করব, আর একটা মাছের রেসিপি বের করব। আর মাছের রেসিপিটা আমি কি করে বানাচ্ছি সেটাও আপনারা দেখতে থাকুন। এটা রুই মাছ ছিল, আমি রুই মাছটাকে ধুয়ে নিয়েছি কাটা, এটা নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর এখানে আমি চাপালোটে শাকটাকে কেটে ধুয়ে রেখেছিলাম, জল ঝরতে দিয়েছি। এবার এইটা আমি হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি মাছটা। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দেবো। আর এখানে আমি কী কী নিয়েছি সেটাও বলে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, রসুনটাকে থেঁতো করেছি, আর একটা রসুন আমি গোটা রেখেছি। এখানে লঙ্কা নিয়েছি আর জিরে নেবো। এখানে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এই আধ চামচের মতো আমি জিরে দিয়ে দিচ্ছি। এটা আমি একটু ভাজতে দেবো। এটা একটু ভাজা হয়ে গেলে এর একটা সেন্ট আসবে, তখন আমি রসুনটা দিয়ে দেবো। এটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি একটু ভেজে নেবো। রসুনটা আমার আধ ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি দুটো পেঁয়াজ নিয়েছিলাম মাঝারি সাইজে, এটাকেও আমি একটু ভেজে নেবো হালকা করে। এখানে পেঁয়াজ আর রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি শাকগুলো যে ধুয়ে রেখেছিলাম আমি শাকটা তুলে দিচ্ছি। শাকটা একটু ভালো করে নেড়ে নেবো, দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। আমি একটু খুলে নেড়ে নেবো, কেন বসে গেলে ভালো লাগবে না। এর মধ্যে এবার নুন দিয়ে দেবো, কেন শাকটাও অনেকটা কমে গেছে। বেশি শাক দেখে নুনটা বেশি পড়ে গেলে খেতে ভালো লাগবে না, ওই জন্য শাকটা একটু কমে গেলে নুনটা দিলে নুনের পরিমাণটা বুঝে যাবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেবো এর সাথে। দিয়ে আরেকবার আমি ঢাকা দিয়ে দেবো। এখানে আমার শাক ভাজাটা হয়ে গেছে, আমি শাক ভাজাটা তুলে নিচ্ছি। শাকটা কতটা সুন্দর হয়েছে, একটা একটা পুরো রয়েছে, পুরো জড়িয়ে যায়নি, করে পুরোটাই আমি তুলে নিচ্ছি। এখানে আমার শাক ভাজাটা হয়ে গেছে। এর মধ্যে উপর থেকে আমি কি সুন্দর পোস্ত দিয়ে দিচ্ছি, আর খেতে খুব সুন্দর লাগে পোস্তটা দিলে শাক ভাজাতে। যে খারাপ লাগবে সেটা নয়, ভালোই লাগবে। এর মধ্যে এখানে তেলটা গরম করতে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার মাছগুলো ভেজে নিচ্ছি।
এখানে মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো আমি ভাজতে দেবো। আমি ওখানে মাছটা রান্না করব, মাছটা ভাজতে দিয়েছি। আমি মশলাটা করে নিচ্ছি। এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা আছে, এটা আমি বেটে নিচ্ছি। আমার মাছটা এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে উল্টে নিচ্ছি। এই দেখুন, এবার এটাকেও আমি লাল লাল করে ভেজে নেবো ওই পাশটাকে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি। আমি একটু লাল লাল করে ভেজেছি, লাল লাল করে ভাজলে তবেই ভালো লাগবে। আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে তেল আছে, এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, এক চিমটের মতো কালো জিরে দিয়ে দিচ্ছি। এটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো পেঁয়াজ ছিল, পেঁয়াজ দুটোকে কুচিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটাকে এবার আমি একটু ভাজতে দেবো। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে পোস্ত আর কাঁচা লঙ্কাটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা 2 চামচের মতো ছিল, আর 3টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এটাকে আমি একটু ভাজবো। এবার এর মধ্যে আমি মশলা অ্যাড করছি। 1 চামচের মতো আমি লঙ্কা গুঁড়ো দিলাম। এবার হলদি গুঁড়োটা এটা আপনাদের অনুযায়ী দেবেন, আপনারা দিতেও পারেন নাও পারেন, কেন পোস্ততে অনেকে হলদি খায় না, কিন্তু আমি দিলাম। 1 চামচের মতো আমি হলদি দিলাম। স্বাদ অনুযায়ী নুন দেবো। দিয়ে এটাকে আমি একটু ভালো করে মশলাটা করে নেবো এর সাথে। এই মশলাটার মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে আমি একটু কষে নেবো। এখানে আমার মশলাটা হয়ে গেছে। মশলা থেকে কেমন তেল ছেড়েছে, কালারটাও কত সুন্দর আসছে। আমি একটু নেড়ে নিচ্ছি। এর মধ্যে এবার জল দিয়ে দিচ্ছি আমি। জলটা এবার আপনাদের অনুযায়ী দেবেন, জলটা যেমন ঝোল রাখবেন, একটু কাই কাই সেরকম হিসাবে দেবেন। আমার দেওয়া হয়ে গেছে। আমি এটা এবার একটু ফুটতে দেবো। এখানে এটা আমার সবজিটার জলটা ফুটছে। এবার আমি এখানে যে সর্ষেটা বেটে রেখেছিলাম 1 চামচের মতো আমি এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি ভালো করে ঘেঁটে নেবো এর সাথে, এটা যাতে ভালো করে মশলার সাথে ঘাঁটা হয়ে যায়, নাহলে ডেলা ডেলা হয়ে যাবে, ভালো লাগবে না। এটা ফুটছে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি ঘেঁটে দেবো একটু। আর এইটা আমি একটু ঢাকা দিয়ে দেবো, একটু ফুটতে দেবো। এটাকে ঢাকা দিয়ে দিলে কি না মাছটা নরম হয়ে যাবে আর ভালো লাগবে খেতে। এখানে এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি।
কত সুন্দর সেন্ট আসছে। এরকম শাক ভাজাটা হয়ে গেছে। এবার এর উপর থেকে, মাছটার উপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই সর্ষের তেলটা দিলে খুব সুন্দর লাগে খেতে, আর এত সুন্দর লাগবে। এটা আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিলে যখন খাওয়া হবে তখন খুলবো, নাহলে আগে দিকে খুলে দিলে সেন্টটাও চলে যাবে। সর্ষের তেলের সেন্ট, পোস্তর সেন্টটা খুব সুন্দর লাগে, আর খেতেও খুব সুন্দর লাগবে গরম গরম ভাতের সঙ্গে। আপনারাও এরকম করে বাড়িতে বানান এই শাক ভাজা এরকম করে, আর মাছের ঝালটাও এরকম করে বানান। কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন প্লিজ। এই দেখুন।